ইন্ডিয়া থেকে বাংলাদেশে পেঁয়াজ আনার কোনো প্রয়োজনই নাই। বাংলাদেশে যে পর্যাপ্ত পরিমাণ মানে এক কথায় আমদানি আছে, মানে মানুষের কাছে মজুত আছে, এই পেঁয়াজগুলোর মানুষ সুযোগ নেয় কখনো কখনো। কিরম সুযোগ নেয় যে মানে এক কথায় ইন্ডিয়া থেকে আসতেছে না, আমরা মানে এক কথায় একটু কম দামে মানে পরে বেশি দামে বেচবো, এই সুযোগ নেওয়ার জন্যে মানে এক কথায় আমদানি কম দেখায়। কিন্তু আসলে প্রকৃত আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ আছে, সামনে আরও উৎপাদন যদি মানুষ বেশি করে তাহলে ভবিষ্যৎ বাইরে থেকে কোনো পেঁয়াজ আনার কোনো প্রয়োজন নেই।
ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ আসা আনা হয় তাহলে কি শুধু ক্ষতি কৃষকের হবে না ব্যবসায়িকেরও ক্ষতি হবে?
ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনলে ব্যবসায়িকেরও ক্ষতি হবে, সাধারণ কৃষকদের মানে এক কথায় আরো বেশি ক্ষতি হবে, বেশি বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি উপভোগ করতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। আজকের তারিখ চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে দুই দিন। আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। দর্শক, আমরা এখন প্রান্তিক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু মেটাল পেঁয়াজ। তো এই পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর। এখানেও রয়েছে পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, অনেক পেঁয়াজ। আজকে হাটে কিন্তু অনেক আমদানি পেঁয়াজের, পুরো হাট কিন্তু কানায় কানায় ভরপুর। এখন পর্যন্ত কোনো ব্যাপারে কিন্তু পেঁয়াজ সেইভাবে ক্রয় করেনি। তো আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানি আজকে পেঁয়াজ কত যাচ্ছে। ভাই, আজকে পেঁয়াজ
আঠাশশো পঞ্চাশ টাকা দাম বলেছে ভাই।
আঠাশশো থেকে আঠাশশো পঞ্চাশ না? বিক্রি করেননি কেন?
বিক্রি করিনি, আপনার গত হাটে বেঁচে গেলাম বত্রিশশো টাকা মন, আজকে আঠাশশো পঞ্চাশ টাকা দাম বলেছে।
বত্রিশশো কাল হাটে বিক্রি করছেন না? আজকে দাম কম দিচ্ছে না।
আজকে দাম কম।
ভাই, কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার আজ কম ভাই,
আজকে কম। কত বলছে?
ওই আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো থেকে উনত্রিশশো। দর্শক, আঠাশশো থেকে উনত্রিশশো আজকে পেঁয়াজের বাজার। আজকে পেঁয়াজের বাজার অনেক কম। দেখা যাক কত যাচ্ছে। কত যাচ্ছে আজকে মেটালের বাজার?
আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো থেকে উনত্রিশশো। এটা কত বলছে?
এটা উনত্রিশ বলছে, উনত্রিশ।
উনত্রিশ বলছে। বিক্রি করেননি কেন?
বত্রিশ বিকেছে এর আগে।
এর আগে বত্রিশ বলছেন, আজকে বাজার কম।
হ্যাঁ, আমি তিন হাজার দশ হলে বিকাবো,
কত যাচ্ছেন আপনি? তিন হাজার হলে বিক্রি করবেন। তিন হাজার হবে না আজকে মনে হচ্ছে, নাকি হবে মনে হচ্ছে?
দেখি কি হয়।
হওয়ার ভাব নাই।
দর্শক, ঈদকে সামনে রেখে কিন্তু আসলে পেঁয়াজের বাজার কম এমনটাই বলছে কৃষক। সাইজটা কিন্তু অনেক সুন্দর, দেখা যাক কত হয়। কত বলছে ভাই, এটা কত বলছে? উনত্রিশশো দশ। আজকে কি বাজার কম?
আজকে বাজার কম, হাটের দিনে তিনশো টাকা বিক্রি হচ্ছে।
তিনশো কম না? তো ঈদকে সামনে রেখে যদি এই পরিস্থিতিতে পেঁয়াজের বাজার কম হয় তাহলে কি বলছেন আপনি?
বাজারে একটু কম হলে তো সমস্যা না, এখন পেঁয়াজের ওজন কমাইছে, তারপরে পেঁয়াজ একচল্লিশ কেজি নিল আগে, নিচ্ছে বিয়াল্লিশ কেজি, তাহলে এভাবে নিলে হবে বলেন?
কেনাকাটা
শুকনো পেঁয়াজ বিয়াল্লিশ মন।
কত করে?
ক্ষতিকর, কৃষকের জন্য ক্ষতিকর হলো বিয়াল্লিশ কেজি মনে সবচেয়ে ক্ষতিকর।
বিয়াল্লিশ কেজিতে মন নিচ্ছেন না
বিয়াল্লিশ কেজি মূল্য নিচ্ছে এখন, বিয়াল্লিশ এখন বিয়াল্লিশ কেজি অপরাধ, বড় অপরাধ হলো এখন এই জায়গায়।
চল্লিশ কেজি
দর্শক?
চল্লিশ কেজি মূল্য বাংলাদেশে কোথাও কোথাও নাই, কোনো জায়গায় নাই, বাংলাদেশে বাংলাদেশে কোথাও নাই চল্লিশ কেজি মূল্য।
দর্শক, কৃষকদের দাবি হচ্ছে চল্লিশ কেজিতে মূল্য নিতে হবে। আসলে এটা যুক্তির কথা, কারণ বিয়াল্লিশ কেজিতে মন কিন্তু সরকার বেঁধে দেয়নি। তো এটা আসলে অন্যায়। আমি হাট কর্তৃপক্ষকে বলবো, আমার এই ভিডিও যদি তাদের সামনে যেয়ে থাকে অবশ্যই আপনারা, এর আগে আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি ভাই বিয়াল্লিশ কেজিতে মন এটা ঠিক না, আপনারা চল্লিশ কেজিতে মন দিবেন। আপনারা যা দাম যদি একটু কম দেন সমস্যা নাই, কিন্তু চল্লিশ কেজিতে মন বেঁধে দিতে হবে, কারণ এখন পেঁয়াজটা শুকনা।
কাঁচা কাঁচা যখন পেঁয়াজ ছিল সরকার বিয়াল্লিশ কেজি মূল্য দিতে না সম্ভব, কিন্তু কাঁচা পেঁয়াজ না, এখন শুকনো পেঁয়াজ। এখন এক কুড়ে একশো পেঁয়াজ করলে একশো কমা সম্ভব না। তারপরে বলছি তো মনে করছেন বিয়াল্লিশ কেজি মন, বেশি সার ওষুধ তো বিয়াল্লিশ কেজি পাচ্ছি না, চল্লিশ কেজি চল্লিশ কেজি পেঁয়াজের ভাষা বিয়াল্লিশ কেজি দেবো ভাই, বিয়াল্লিশ কেজি আমরা আমরা দিয়ে বিয়াল্লিশ কেজি, সার ওষুধ বিয়াল্লিশ কেজি আমরা দিই, আমরা পেঁয়াজ পেঁয়াজ বিয়াল্লিশ কেজি মন দেবো।
আমি আমি যে আমি যেটা জানি যে আপনি এই বছর যে পাটারটা কিনেন, পেঁয়াজে কিন্তু ব্যাপক পাটার লাগে, ম্যানকোজিব বা বাহাত্তর পাটার লাগে।
অবশ্য লাগে পাঁচ কেজি সাত কেজি করে একটা করে হলেও বিঘে,
তো আমাকে বলতে দেন, তাহলে এক বছরের ব্যবধানে পাটারের দাম কত টাকা বাড়ে?
তাও তো মোটামুটি
ধরেন আপনি তেইশ সালে পাটার পেঁয়াজ করেছেন বা চব্বিশ সালে যদি এক কেজি পাটার কিনতে যান কত টাকা লাগবে?
তাও তো আপনার মনে হয় পাঁচ সাতশো টাকা বেশি লাগবে।
পাঁচ সাতশো টাকা বেশি।
হ্যাঁ, একশো গ্রামের ওষুধ মনে করেন পাঁচ
দর্শক
একশো গ্রাম ওষুধের দাম দুশো টাকা বেশি আছে, একশো গ্রাম দুই আড়াইশো টাকা
সাতশো টাকা বেশি। একশো গ্রামে দুই আড়াইশো টাকা বেশি নেয় একশো গ্রাম পাউডার।
দর্শক কৃষকদের জোর দাবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা
হারের দাম বেশি।
আপনারা চাচ্ছেন কত কত পেঁয়াজের বাজার কত চাচ্ছেন আপনারা?
তোমার ওইটা দেখা লাগবে না তো,
সরকার একটা রেট বেঁধে দিক, কত চাচ্ছেন?
সরকার কি রেটে এখন যেটা আছে বর্তমানে যে বত্রিশ তেত্রিশশো করে যে বিক্রি হলো, এভাবে থাকলে তাও মানে লা যায়। যে হাটের
দর্শক, আমরা কৃষক ভাইয়ের থেকে জানলাম, এবার ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি কি। তো ভাই, এই ঈদকে সামনে রেখে কেন পেঁয়াজের বাজার কমে গেল?
আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার গত সোমবার বত্রিশশো উপর বাজার গেছে, তিন হাজার থেকে বত্রিশশো। বুধবারেও আছে বাজার গিয়েছে আপনার তিন হাজার থেকে উপর বত্রিশশো। কিন্তু হুট করে গত মানে এক কথায় কাল থেকে আজকে পর্যন্ত, আজকে আজকে শুক্রবার, এ বাজার বর্তমান বাজার হচ্ছে আঠাশশো থেকে উপর দুই একটা মানে এক কথায় তিন হাজার পেঁয়াজ নেয়নি, তারপরে দু একটা মানে এক কথায় মাথার পেঁয়াজের সেটা তিন হাজার টাকা, আর গুটি পেঁয়াজ যেটা বীজ পেঁয়াজ সেটা উপর ছত্রিশশো পর্যন্ত মানে এক কথায় কিনতেছে।
তিন দিনের ব্যবধানে।
তো বর্তমান বাজার মোটামুটি আপনার মনে চারশো টাকা কম বেশি।
মনে চারশো টাকা কম বলছেন আপনি পেঁয়াজ, তো মনে চারশো টাকা যদি কম হয় তাহলে কৃষক তো মনে চারশো টাকা যদি মনে কম হয় পেঁয়াজ, তাহলে কি অবস্থা হবে কৃষকের?
আঠাশশো আঠাশশো কৃষকদের মানে এক কথায় কৃষকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষকেরা এই পেঁয়াজ কেনা বেচা করে সামনে যে কুরবানি কিনবে বা মানে বাজার সদা করবে এরকম চিন্তা ভাবনা নিয়ে একটু বেশি আমদানি করতেছে। এই আমদানির ফলেও বাজার এখন মানে এক কথায় কম হয়ে গেছে।
ঈদের পরে কি পেঁয়াজের বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
ঈদের পর বাজার এই যে মানে এক কথায় বর্তমানে তো মানে এক কথায় কুরবানি বা কুরবানির হচ্ছে বাজার সদার করার জন্য মানুষ মানে এক কথায় পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি করতেছে, কিন্তু এই আমদানিটা তো আর মানে ঈদের পরে থাকার কোনো যুক্তিকতা নেই, মানুষ আনবেও কম, তখন বাজার অবশ্যই বৃদ্ধি পাবে।
ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার বিষয় কি বলছেন আপনি? ইন্ডিয়া থেকে তো বাংলাদেশে পেঁয়াজ আসছে।
ইন্ডিয়া থেকে বাংলাদেশে পেঁয়াজ আনার কোনো প্রয়োজনই নাই। বাংলাদেশে যে পর্যাপ্ত পরিমাণ মানে এক কথায় আমদানি আছে, মানে মানুষের কাছে মজুত আছে, এই পেঁয়াজগুলোর মানুষ সুযোগ নেয় কখনো কখনো। কিরম সুযোগ নেয় যে মানে এক কথা ইন্ডিয়া থেকে আসতেছে না, আমরা মানে এক কথায় একটু কম দামে মানে পরে বেশি দামে বেচবো, এই সুযোগ নেওয়ার জন্যে মানে এক কথায় আমদানি কম দেখায়। কিন্তু আসলে প্রকৃত আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ আছে, সামনে আরও উৎপাদন যদি মানুষ বেশি করে তাহলে ভবিষ্যৎ বাইরে থেকে কোনো পেঁয়াজ আনার কোনো প্রয়োজন নেই।
ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ আসা আনা হয় তাহলে কি শুধু ক্ষতি কৃষকের হবে না ব্যবসায়িকেরও ক্ষতি হবে?
ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনলে ব্যবসায়িকেরও ক্ষতি হবে, সাধারণ কৃষকদের মানে এক কথায় আরও বেশি ক্ষতি হবে।
তো দর্শক, এই ছিল রাজশাহী থেকে আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।